এসআইআর কাজে গাফিলতির জন্য বা নিয়ম লঙ্ঘনের কারণে কাজে ঠিকমতো মনোনিবেশ বা নিয়ম বহির্ভূতভাবে তৃণমূলের সভায় যাওয়ার জন্য 600 বিএলওকে নির্বাচন কমিশন শোকজ করেছে। তারা যদি যথাযথ উত্তর দিতে না পারে তার জন্য তার শাস্তির ব্যবস্থা অপেক্ষা করছে।
রাজ্যজুড়ে বিএল ওদেরকে শোকজ প্রসঙ্গে নদীয়া জেলাতেও শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সাংসদ জগন্নাথ সরকার কটাক্ষ করে জানাচ্ছেন, তৃণমূলের সভা সমিতিতে যাওয়ার কারণে আজ নির্বাচন কমিশন এই সমস্ত বিএলওদেরকে শোকজ করেছে। এখনও সময় আছে, নির্বাচন কমিশনের যে সাংগঠনিক প্রক্রিয়া সেইভাবে কাজ করুন, না হলে পরবর্তীতে কপালে দুঃখ আছে। অপরদিকে সাংসদ তথা নির্বাচন কমিশনকেও কটাক্ষ করেছেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। সঠিকভাবে নির্বাচন কমিশন কাজ করলে বিএলওদেরকে শোকজ করতে হতো, সঠিকভাবে নির্বাচন কমিশন কাজ করলে বিএলওদেরকে শোকজ করতে হতো না, প্রতিক্রিয়া বিধায়কের।
কমিশনের তরফ থেকে কি বলবেন এই বিষয়ে?
কাজ করতে চাইছেন না, কারণ কি? শোকজ যখন করা হয়েছে বিএলওরা তাদের উত্তর দেবে। অনৈতিক কাজ যে কোনো মানুষের যাদের মেরুদণ্ড আছে তারা করতে চাইবে না, সেই জন্যই আমার তো মনে হয় নির্বাচন কমিশন তাহলে বিএলওদের নিয়ে মিটিং করলো, কি মিটিং করলো, কেন মিটিং করলো, কি বোঝালো, কি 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 বুঝতে চাইলো?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এসআইআর কাজে গাফিলতির জন্য বা নিয়ম লঙ্ঘনের কারণে কাজে ঠিকমতো মনোনিবেশ বা নিয়ম বহির্ভূতভাবে তৃণমূলের সভায় যাওয়ার জন্য 600 বিএলওকে নির্বাচন কমিশন শোকজ করেছে। তারা যদি যথাযথ তারা উত্তর দিতে না পারে তার জন্য তার শাস্তির ব্যবস্থা অপেক্ষা করছে। প্রয়োজনে নির্বাচন কমিশন এতটাই কঠোর হবে, তাদের কাজ সুষ্ঠু নির্বাচন করা এবং যাতে নির্বাচন নিয়ে এত খরচ করা হয় তা যাতে ভারতের নাগরিকরাই তাতে অংশগ্রহণ করতে পারে। বাইরে বিদেশি, বাংলাদেশি মুসলিম, আফগানিস্তান, পাকিস্তানের মুসলিমরা ভারতবর্ষের নির্বাচন ক্ষমতার তারা নির্ণায়ক হবে, এটা কখনোই কাম্য নয়। সেই কারণে নির্বাচন কমিশন যে পদক্ষেপ নিচ্ছে সঠিকভাবেই নেবে এবং এসআইআর হবে। তাই যারা চাকরি করেন কারো কথা না শুনে আপনারা সংবিধানের পাওয়ার হিসাবে যে কাজটা করা উচিত, সঠিক যাতে নির্বাচন হয় তার সহযোগিতা করে এসআইআর যাতে গাফিলতি না হয়, সঠিক ভোটার লিস্ট তৈরি করা যায় তার জন্য সহযোগিতা করা। না হলে কিন্তু আপনাদের কপালে সকলেই দুঃখ আছে, কেউ খণ্ডাতে পারবে না।
দাদা, এসআইআর আবহ বাংলাতে প্রায় যেটা বোঝা যাচ্ছে যে সমস্ত কাজই শেষের দিকে নভেম্বরেই হতে পারে। তারই মধ্যে বিএলওদেরকে শোকজ করা হচ্ছে, তারা কাজ করতে চাইছেন না বলে শোকজ করা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে। কি বলবেন এই বিষয়ে?
কাজ করতে চাইছেন না কারণ কি? শোকজ যখন করা হয়েছে বিএলওরা তাদের উত্তর দেবে। অনৈতিক কাজ যে কোনো মানুষের যাদের মেরুদণ্ড আছে তারা করতে চাইবে না, সেই জন্যই আমার তো মনে হয় নির্বাচন কমিশন তাহলে বিএলওদের নিয়ে মিটিং করলো, কি মিটিং করলো, কেন মিটিং করলো, কি বোঝালো, কি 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 বুঝতে চাইলো? পুরো ব্যাপারটা একটা অদ্ভুত একটা ধোঁয়াশার মধ্যে দিয়ে আমরা চলছি। আসলে আমার কোথাও গিয়ে মনে হয় নির্বাচন কমিশন তো একটা ভারতবর্ষের মতো বৃহৎ গণতন্ত্রের দেশে খুব সম্মানের জায়গা। আপনি লোকপালের খবরটা তো নিশ্চয়ই পেয়েছেন, বিএমডব্লিউর গল্প বা অডি গাড়ির গল্প, এগুলো তো পেয়েছেন, শুনছেন। এই জায়গাটা যেন নির্বাচন কমিশন না হারায়, এটা আমি বলবো। কারণ ভারতবর্ষের অন্যতম গরিমা হচ্ছে নির্বাচন কমিশন এই বৃহৎ গণতন্ত্রের দেশে, সেটা যেন উনি ঠিক রাখেন, ব্যাস। এর থেকে বেশি একজন জনপ্রতিনিধি হিসাবে আমার আর কি চাহিদা থাকতে পারে?
এখানে কি মানে যারা বিরোধী দল তাদেরও কি কিছু যোগসাজশ আছে বলে মনে করছে?
দেখুন, আমি তো খোলাখুলি বলেই দিলাম যে যতক্ষণ নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করবে, আমার মনে হয় এটা ভারতবর্ষের গরিমা। এটা কিন্তু কোনো রাজ্য বা একটা বিধানসভার ভোট নয়। ভারতবর্ষের গরিমাকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার অন্যতম একটি মাধ্যম বা অন্যতম একটি প্রতিষ্ঠানের নাম হচ্ছে নির্বাচন কমিশন। সেটার প্রতি ওনাদের যেন দায়বদ্ধতা থাকে, এটাই বলবো।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।